যে শব্দটা কোথা থেকে আসছে?
আমি জানি না। আমি ভয় পাচ্ছি।
What is this device?
এটা কি যন্ত্র? এটা ঠিকঠাক দেখাচ্ছে না।
It doesn't look right.
এই রুনগুলো কি?
আমি জানি না, কিন্তু এখানে একটা রহস্য আছে।
আমি এটা করেছি। আমি ধাঁধা সমাধান করেছি।
এটা কি?
Connecting with the orb.
এটা অর্বের সঙ্গে সংযুক্ত হচ্ছে।
What does that mean?
তার মানে কি?
What does that mean? The orb has a lot of power.
ওইখানেই ও আছে। এটা একটা ফাঁদ।
I can't believe it!
ভয় পেও না, আমরা একসাথে আছি। আমরা তাকে থামাবো।
হ্যাঁ, আমরা তাকে থামাবো।
এই কুয়াশা কোথা থেকে আসছে?
Where is this fog coming from?
জানি না, আমি ভয় পাচ্ছি।
I don't know. I'm scared.
We have to help it.
আমাদের ওকে সাহায্য করতে হবে, কিন্তু জালটা অনেক শক্তিশালী।
But the web is so strong. The orb has a lot of power.
Orbiter ভীষণ শক্তি আছে। বিশ্বাসই করতে পারছি না।
I can't believe it.
ধন্যবাদ, তোমার সাহায্যের জন্য আমরা খুব খুশি হব।
Thank you. We would love your help. আমাদের যাত্রা এখন অনেক সহজ।
এই নতুন বন্ধু খুবই সহায়ক।
ধন্যবাদ, তুমি আমাদের বাঁচালে।
অল্পের জন্য বেঁচে গেলাম। আপনি কে?
আমি এটা পছন্দ করি না।
কেন এসেছিস এখানে?
আমরা তোমাকে থামাবো। তার কণ্ঠস্বর এত ভীতিকর।
তুমি কে? আমার এটা ভালো লাগছে না। আমি ভেবেছিলাম আমরা জাদুকরকে পরাজিত করেছি।
কিন্তু সে এখানে নেই।